বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটা village senary drawing করতে চলেছি। তো এখন আমি মেয়েটা করছি। তো মেয়েটা করার জন্য আমি একটা ওভাল শেপে করে নিয়েছি। তারপরে বডিটা বানাচ্ছি। বডির পর হাত, হাত দেওয়ার পর এখান থেকে আরেকটা হাত বানাচ্ছি। উপর একটা ঝুড়ি নিয়ে থাকবে। ঝুড়িটা বানাতে বানাতে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট আর শেয়ারও করে দিও। তো এরপরে আমি ডালিটা করার পর এখানে আমি জামা কাপড় সব রেখে দিব, সরি আমি রাখবো না। এখানে আমি একটা কলসি করে নিচ্ছি। এখানে আমি কলসিটা বানিয়ে নেওয়ার পর তো এখানে আমি এখন জামা কাপড় করে দিচ্ছি। জামা কাপড় আপনারা যেটা করতে চাইবেন সেটা করে নেবেন। এখানে আমি ব্লাউজটা নামিয়ে দিয়েছি, যেখানে যেখানে দাগটা ছিল সেখানে আমি মিটিয়ে দিয়েছি। এখান থেকে ব্লাউজ, এখান থেকে আমাদের পাড়, আমাদের বডি, সরি লেগ, তো নিচে থেকে একটা ডিজাইন পাটা বানিয়ে নিচ্ছি। পাটার এখানে আমি একটু চটির মতন বানাতে গেছিলাম, তবুও হয়নি। তো এখান থেকে আমি একটু ডিজাইন আমি ঘিচিমিচি করে দিই। তো এখানে আমি একটু লুঙ্গির মতন করে দিয়েছি, বাট এটা লুঙ্গির মতন হবে না। এখান থেকে আমি পাড়ের ডিজাইনটা করে নিয়েছি। তার এবার এখান থেকে হয়ে গেছে সেটা। তারপরে কি হচ্ছে, এখান থেকে আমি পা সরি সির দ্বারা নামিয়ে দিয়েছি। তারপরে এখান থেকে আমি একটা মানুষ করতে যাব। তো মানুষটা আমি একটা পুরুষ মানুষ, তো এটা আমি মিটিয়ে একটা ওভাল শেপের ড্রয়িং করে নিয়েছি। ওভাল শেপের ড্রয়িং করে নেওয়ার পর একটা গলা নামিয়ে দিলাম। তারপর বডি বানাচ্ছি আমি, বডিটা বানানোর পর আমি নিচে থেকে এখন একটা তোমাদের পা হাত দেখাচ্ছি না আমি, তো এরকম করেই তোমরা করতে থাকো। সরি, এখানে লাইটটা হবে না, তো আমি এখানে লাইন দিয়ে দিয়েছি। এটা মেয়ের মতো লাগে, আমি একটা পুরুষ বানাতে চাই। আমি একটা পুরুষ একটা মানুষ, সরি পুরুষ মানুষ বলছি, একটা পুরুষ একটা মহিলা। আমি এখন এই হাতটা বানিয়েছি। হাতটা এখান থেকে আমি যেমন মেয়েদের মতন করেছিল তেমন করে দিয়েছি। এর উপর থেকে আমি ডালি বানিয়ে নিয়েছি। আর ডালি তো মেয়েদের আর ছেলেদের একই হয়ে গেছে, তো ঠিক আছে যাই হোক। তো এখানে আমি কদু করে দিয়েছি।
এখানে আমি কুমড়োর ডাঁটা, আমি এখন ছেলেটার চুল বানিয়ে নিচ্ছি।
অ্যাড করেছি।
চুল এখানে কান, একটু বানরের মতো চুল। আমি চুল করে নেওয়ার পর এখান থেকে চোখ নামিয়ে আমার যে কী হলো, আমি একটু দাড়ির দিকে চলে গেলাম। তারপরে এবার চোখ, নিচে নাক, তারপর এখানে স্মাইলি একটা মুখ। তার নিচে থেকে আমি একটা হাত বার করলাম, এখানে কিছু নিয়ে থাকবে না। তারপরে নিচে থেকে আবার কি কি যে হচ্ছে, তো আমি এখানে কি যে একটা কাপড়ের মতন কি একটা করে দিলাম। তো এটা আমি বড় করতে গিয়ে মানে ছোটো করতে গিয়ে বড় করে দিয়েছি। তো এটাকে আমি এখন কাট করবো। তো এখান থেকে বাড়াবো অলরেডি। তো আমি এটাকে কাট করে দেবো। তো মোছার পর এখানে আমি হাতে যাব একটু, হাতে আবার যেন ওই হাতের পাতটা হয়ে যায়। আমি এখানে হাত পাত করে নিচ্ছি। তো এখানে আমি জামা নামালাম। তো আমার ভিতরে হাতটার জায়গায় দাগটা ছিল সেটাকে আমি মুছে দিয়েছি। এখান থেকে আমি বোতাম করে দিয়েছি। তারপরে এখানে আমি হাত সরি পা, মানে পা দুটো পা করে নিচ্ছি।
তো কিছু বোঝা যাবে না।
তো পাটা পাতা করে নেওয়ার পর এখান থেকে আমি একটু লুঙ্গির মতন করে নিয়েছি। আর এখান থেকে চোখ মুখ এখানে শেষ হয়েছে। তার এখান থেকে আমি একটা মানে ল্যান্ড স্পেস বানাবো। তো এখানে আমি একটু মানে ঢালুর মতন বানিয়ে দিচ্ছি। তারপরে তোমরা যখন আমি একটু ঢালুর মতন বানাচ্ছি, তোমরা একটু ফ্ল্যাট ল্যান্ড বানিয়ে দিতে পারো। এখান থেকে আমি রোডটা বানাচ্ছি, সরি রাস্তা বানাচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে না ক্যামেরাটাতে, বাট এখান থেকে তোমরা যেমন করছো করে নাও। তো এবার থেকে আমি এখানে একটা বাড়ি বানাবো। বাড়ি, তো বাড়ির চালটা বানাচ্ছি। তার নিচে থেকে একটা বাঁশ, নিচে থেকে একটা বাঁশ দিয়ে এখানে নিচে ল্যান্ডসটা করে দিচ্ছি। এখানে একটা মাটি আছে। তো তারপরে এখান থেকে আমি একটা পিঁড়ে বানিয়ে নিচ্ছি। তো ওটা পিঁড়ে না, মাটির একটা জায়গা, এখান থেকে উঠা যায়। তারপরে উপর থেকে এখানে মাছ লাগিয়ে দিচ্ছি আমি। তারপরে এখানে আমি টাইল করব। তো টাইল এখানে আমি যেমন করে ইটের মতন বানিয়ে দিয়েছি। তো আমার দিদি এখানে হাত দেখাচ্ছিল বাইকের। তো ঠিক আছে, এখান থেকে আমি দূরে কে রে,
এবার কেউ কিছু বলেনি কিন্তু।
তো আমি একটা ল্যান্ড বানিয়েছি। তো এখানে আমি জঙ্গল গাছপালা বানিয়ে নিচ্ছি। তারপরে এদিক থেকে আমার এখান থেকে আমি কি বানিয়ে দিচ্ছি।
তোমরা বাড়ি ঘরও বানিয়ে নিতে পারো।
তো তোমরা বাড়ি ঘর বানিয়ে নিতে পারো। তো এবার এখান থেকে আমার নদী বানিয়ে নিচ্ছি, তোমরা করতেও পারো বা নাও করতে পারো। তো আমার একটু খালি খালি জায়গা লাগছিলো, তো আমি এখানে নদী বানিয়ে নিয়েছি। তো আমি কালারটা কালকে দেখাবো।
নেক্সট পার্টে আসবে।
তো এবার আমি এখানে গাছ ডাল আর এখানে গাছের পাতা করে দিচ্ছি। তো গাছের পাতা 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 করতে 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 অনেক সময় লাগছে। তো আমি তোমাদেরকে ফের বলছি যে লাইক সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আমি যেদিকে সেদিকে আমি তাল গাছ করে দিয়েছি, তোমরা করতে পারো এরকম তাল গাছ। ডাল বানিয়েছিলাম তাল গাছের, সেটা করে নিচ্ছি সব জায়গায়।
এই যেগুলো আওয়াজ হচ্ছে ওগুলো আমার দিদি আর দাদা বলেছে। তো ঠিক আছে, আমি এখান থেকে তাল গাছটা একটু মোটা করে ধোসা করে দিয়েছি, ঠিক আছে, যাই হোক। তো এদিক থেকে আমি কি এটা আমার দিদি বলেছে, তো দেখতে দেখো তোমরা এরকম করেছে। তো হ্যাঁ, এটা ঠিক, আমার লাইক সাবস্ক্রাইব করে দিও। আর।
তো ঠিক আছে, এই ক্যাশ করার পর আমি এখানে চলে এসেছি। তো এখানে আমি এখানে নদীটার যে ঢালটা করে নিয়েছি। তো আমার দিদি আর দাদা এখন বকর বকর ঝগড়া লাগিয়ে দিয়েছে। তো ঠিক আছে, তো এখান থেকে আমি একটা ছাগল করতে চলেছি। ছাগলটা হবে আমার শেপেই, সরি আমার শেপ না, আমি এতটা মোটা নেই, তো আমি এখানে আমার মতো একটু পাতলা করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ না হয়তো, এবার আমি দেখেন চুটকি বাজিয়ে আমি করতে, সরি চুটকি না, এখনই হবে, দেখেন হয়ে গেল। তো এর সামনে থেকে এখানে আমি পাটা বানাবো। তো দেখে লাগছে আমি জায়গা হচ্ছে না, বাট এখানে আমি মুখটা যেরকম করে হোক আমি লম্বা লম্বা সম্বা যেটা আছে করে নিয়েছি। তো এবার আমার ছাগলটা হয়ে গেছে। তো ছেলেটা আমাকে একটু মেয়ের মতন লাগছে, বাট ঠিকই আছে, এরকম করে এরকম লাগছে। তো আমি এখান থেকে মানে বাড়ির কাছ থেকে একটা রোড বানিয়েছি, ওখানে পাথর মাথর আছে। তো কালকে আমি পার্ট 2 কালার ভিডিওটা তোমাদেরকে দিব। আমি হাসি এই কারণে, আমার দাদারা একদম হাড়াহুড়ি লাগিয়েছে। তো ঠিক আছে, এই ছাগলটা বানানোর পর আবার এখানে আমার সিনারিটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের জন্য লাইক সাবস্ক্রাইব করে দিও। তো।